নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে শাড়িতে কীভাবে ফলস পার লাগাতে হয় শেখাবো খুবই সহজভাবে। তো যারা নতুন তাদের জন্য ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, দেখলে বুঝতে পেরে যাবে। তো চলো আজ ভিডিও শুরু করা যাক। তো এখানে আমি ম্যাচিংয়ে ফলস পার নিয়ে নিয়েছি। ফলস পাড়ে দেখবে দুদিকে এরকম সেলাই থাকে, সেই সেলাইগুলোকে কী করবে, এইভাবে টেনে নেবে। এতে কি হয়, সেলাইয়ের কোথাও যদি একটু কুচকে থাকে কাপড়টা, তাহলে সেই জিনিসটা ঠিক হয়ে যায়। ফলস পার লাগানোর সময় সুবিধা হয়, কোনো জায়গায় কুচি পড়ে না। একইভাবে তোমরা এই দিকটাও করে নেবে। তো এখানে আমি শাড়িটাকে খুলে নিয়েছি আর খুলে শাড়িটাকে উল্টো করে মেশিনের ওপর রেখে দিয়েছি। দেখো এটা উল্টো দিক। তো শাড়ি যে দিকটা আমরা কোমরের দিকে গুঁজি সেই দিকের অংশটা মেশিনের ওপর এইভাবে তুলে নিয়েছি। নেওয়ার পরে এই দিকে বাঁ দিকে যে কাপড়টা থাকবে সেটা এইভাবে মেশিনের এই সাইডে ফেলে দিতে হবে। আর ডান দিকে মানে মেশিনের দিকে যে কাপড়টা থাকবে সেই দিকেই হবে ফলস পার লাগানো। এটা হচ্ছে পায়ের দিক, আর যেই অংশটা আমরা ফেলে দিলাম সেটা হচ্ছে কোমরের দিক। তো এখানে আমি আগে থেকে সেলাই করে নিয়েছি। তোমরা ফলস পার লাগানোর আগে অবশ্যই ধার সেলাই করে নেবে। তো এখান থেকে এক হাতের মতন কাপড় ছাড় দিয়ে ফলস পার লাগানো শুরু করতে হবে। তো এইভাবে আমি মেপে নেব। তো এখানে আমার কনুইয়ের মাপটা যেখানে আসে সেখান পর্যন্ত আমি নিয়ে নেব। তো এখানে আসছে আমার কনুইয়ের মাপটা। তো এক হাত আমি কাপড় ছেড়ে দিয়ে ফলস পাড়টা লাগানো শুরু করব। কাপড়ের ওপরে ফলস পাড়টা কি করতে হবে, সোজা দিক করে রেখে সেলাই করা শুরু করতে হবে। আর এই ধারটা অল্প করে কাপড় এভাবে মুড়ে নিতে হবে, নিয়ে সেলাই করা শুরু করতে হবে। তো দেখো এখান পর্যন্ত আমার মাপ আসছে। তো আমি এখানে এইভাবে রাখলাম, রেখে সেলাই করা শুরু করব। আর এই শাড়ির ধার আর ফলস পাড়ের যে ধারটা আছে দুটোকে এইভাবে ম্যাচিং করে করে রেখে সেলাই করা শুরু করে দিতে হবে। এক হাতে কাপড়টাকে ধরবো আর এক হাতে পাড়টাকে ধরে নেব, নিয়ে দুটোকে এইভাবে মিলিয়ে মিলিয়ে সেলাই করা শুরু করে দেব। আর অবশ্যই এখানে সেলাইটা দেবে খুবই ছোট ছোট, এতে ফিনিশিং খুব সুন্দর আসে। তো এইভাবে ধরবো আর পাড়টাকে ধরে নিয়ে সেলাই করে নেব। পাড় সেলাই হয়ে যাওয়ার পরে কি করতে হবে, পাড়ের মধ্যে একটা ছোট্ট টেকিং দিতে হবে। তো কোথাটাই দেবে দেখো, তোমাদের পাড়ে এরকম একটা ভাঁজ আসবে, সেই ভাঁজেতে একদম সামান্য একটা টেকিং দিয়ে দেবে, বুঝতে পেরেছো? এই টেকিংটা দেওয়ার কারণ হচ্ছে শাড়িটা যদি কোথাও টেরা ব্যাকা থাকে তাহলে এই টেকিংটা দিলে উপরটা ঠিকঠাক বসে যাবে, সেই জন্য এই টেকিংটা দিতে হয়। তোমরা পুরো পাড়ের মধ্যে তিনটে টেকিং দিতে পারো কিছুটা ছেড়ে ছেড়ে। দেখো আমি এখানে ছোট্ট করে একটা টেকিং দিয়ে দিচ্ছি, একদম ছোট্ট করে। এভাবে ছোট্ট করে একটা টেকিং দিয়ে দিলাম, দিয়ে আবার সেলাই করব, আবার কিছুটা গিয়ে আবার একটা টেকিং দিয়ে দেবো। এভাবে পুরোটা সেলাই করে নেব।
তো এইভাবে ফলস পাড়টা লাগিয়ে নিলাম নিচেটা। এবার এখান থেকে বড় সেলাই দেব, কারণ এখান ধার থেকে আমি হাত কাজ করব সেই জন্য। তো বড় সেলাইটা দেওয়ার সময় কি করবে, এই কাপড়টাকে এভাবে মুড়ে নেবে, নিয়ে এখান থেকে কিছুটা ছেড়ে বড় সেলাইটা দিতে হবে। সেলাই করার সময় কি করতে হবে, এই হাত দিয়ে এইভাবে কাপড়টাকে ধরে থাকতে হবে, আর এই হাত দিয়ে কাপড়টাকে এইভাবে ধরে ধরে প্রায় এইভাবে ধরে ধরে সেলাই করে নিতে হবে। তো দেখো কিভাবে আমি করছি। এই হাতটাতে এইভাবে ধরলাম আর এই হাতটাতে এইভাবে টেনে নিলাম, নিয়ে সেলাই করা শুরু করলাম। এখানে যে টেকিংটা দিয়েছিলাম সেটা এইভাবে ধরে নেব। দেখো এইভাবে ধরে ধরে আমি ফলস পাড়টা লাগালাম বলে এতে কোনো ফলস পাড় এখানে দেখো ফুলেও নেই, আর এইদিকে কাপড়টাও দেখো কোথাও ফুলে নেই, খুব সুন্দরভাবে বসে গেছে। তো এইভাবে তোমরা ধরে ধরে টেনে নিয়ে ফলস পাড়ে এইদিকে সেলাইটা করে নেবে। এবার এখান থেকে আমি হাত কাজ করব, তার জন্য ছুঁচে সিঙ্গেল সুতো লাগিয়ে নেব, করা শুরু করব। তো প্রথমে সেলাই করে একটা গিট দিয়ে দেব। প্রথমে এখানে একটা গিট দিয়ে দেব, ডবল করে এখানে গিট দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে একদম ছোট্ট ছোট্ট করে কাপড় তুলে নিয়ে সেলাই করে নেব। একদম ছোট্ট ছোট্ট কাপড় ছুঁচের মধ্যে তুলছি দেখো, এতে কি হয় ওই সোজা দিকে ফিনিশিংটা খুব সুন্দর থাকে, সেই জন্য একদম ছোট্ট ছোট্ট করে কাপড় এইভাবে তুলে নিয়ে সেলাই করলাম। দেখো এখান থেকে আমি যে সেলাই করেছি বুঝতেও পারবে না। তো এইভাবে সেলাই করে নেবে। একদম ছোট্ট ছোট্ট করে আমি তুলেছি, দেখো একদম ছোট্ট ছোট্ট করে ছুঁচের মধ্যে কাপড়গুলো দেখতে পাচ্ছি, একদম ছোট্ট ছোট্ট করে তুলেছি। এখানে এতটা আমি সেলাই করলাম। সেলাই করার পরে এই যে সেলাইটা হয়েছে, এই সেলাইয়ের নিচে সামান্য ছোট্ট করে কাপড় তুলে নেবো এইভাবে, দিয়ে এই একটা গিট হয়ে গেল। এই গিটটা দেওয়ার কারণ হচ্ছে, এই ধরনের সেলাইটা দেওয়ার কারণ হচ্ছে, এই যে সেলাইটা করলাম টানলে দেখো কুচকাচ্ছে না, একদম কুচকাবে না, সেই জন্য এটা যাতে ঠিক থাকে সেই জন্য এরকমভাবে ছোট্ট ছোট্ট গিট দিয়ে দিতে হবে। কিছুটা সেলাই করো, সেলাই করার পর আবার এরকমভাবে ছোট্ট একটা গিট দিয়ে দিতে হবে। তো এইভাবে পুরোটা সেলাই করে নেব। নেওয়ার পরে এই যে মেশিন সেলাইটা দিয়েছিলাম সেই মেশিন সেলাইটা অবশ্যই খুলে দিতে হবে। দেখো এখানেও একইভাবে গিট দিয়ে দিলাম। এইভাবে পুরোটা সেলাই করে নেব। তারপরে তোমরা যদি কিছু শিখে থাকো তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।